ডিবি হারুন ভাই এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপনারা ওনার পোস্টগুলো যদি দেখেন, মুষ্টিমেয় কিছু লোক বাদ দিলে তার প্রতি আমজনতার একটা পজিটিভ ফিডব্যাক আমার মনে হয় যে নির্বাচনের আগ পর্যন্ত যাই ছিল, এখন কিন্তু দৃষ্টিটা পরিবর্তিত হচ্ছে। কারণ সর্বশেষ তার বেশ কিছু উদ্যোগ, এই উদ্যোগগুলা আমাদের যে উদ্বেগ আছে সেটা কমাইতেই সহযোগিতা করছে। দর্শক, এই মুহূর্তে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় কর্তৃপক্ষের অবহেলার কারণে যে অগ্নিকাণ্ডগুলো ঘটছে, বিশেষ করে ঢাকা শহরের অলিতে গলিতে যেখানে রেস্তোরাঁ সেট আপের কোনো সুযোগ নেই, সেখানেও রেস্তোরাঁ সেট আপ করে যে একটা মরণ ফাঁদ তৈরি করা হয়েছে, রাজউক সহ শুরু করে বিভিন্ন দায়িত্বশীল সংস্থাগুলোকে টাকার বিনিময়ে কোথাও না কোথাও এগুলোকে ম্যানেজ করে তারা যেই কর্মকাণ্ড চালাচ্ছে সেগুলো কতটুকু নিরাপদ। আপনি আমি খেতে যাচ্ছি একবেলা, কিন্তু সেখানে মৃত্যু ঘটতে পারে। বেইলি রোডের ঘটনার এই ঘটনার পর অনেকটা নড়েচড়ে বসেছে আমাদের পুলিশ প্রশাসন। গতকালকে আমরা দেখেছি পুলিশের একটা স্পেশাল টিম মাঠ জুড়ে অভিযান চালিয়েছে, এর পরপরই এবার মাঠে নামার ঘোষণা দিয়েছে আমাদের ডিবি টিম। আমরা বিশ্বাস করি আইনশৃঙ্খলা বাহিনী তারা যদি মনে করলেন যে সঠিক দায়িত্বটা পালন করে তাহলে সবকিছু সম্ভব। আর কথায় আছে, পুলিশে ধরলে আঠারো ঘা, ডিবি হারুন ভাই ধরলে ছয়ত্রিশ ঘা। কার্যক্ষেত্রে এটা আমি বিশ্বাস করি যে কার্যকর হবে। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ বলছেন, একটা ঘটনা ঘটার পর আমরা শোক জ্ঞাপন করি, জ্ঞানও দেই, কিন্তু দায়িত্বরত সকল সংস্থা নিজেদের কাজ করলে আগুনে বেইলি রোড সহ অতীতে যেই সকল প্রাণহানি ঘটেছে সেগুলো হয়তো দেখতে হতো না। তাই এবার ডিএমপির থানা পুলিশ এবং ডিবি পুলিশ রাজধানীর বিভিন্ন রেস্তোরাঁগুলোকে নজর রাখছে। যথাযথ অগ্নি নিরাপত্তা ও দুর্ঘটনা ঘটলে জরুরি বের হওয়ার রাস্তা আছে কিনা। এখানে গুরুত্বপূর্ণ কথা আমরা যেটা বলছিলাম ভিডিওর প্রথমেই, যে ঘটনা ঘটার পর এই দেশে অনেক কিছু হয়, যেমন ধরেন এই যে আজকে এক ছাত্ররে সারে গুলি করছে, এখন পিস্তলের লাইসেন্স নাই। এই বিল্ডিং নিয়ে আমরা দেখলাম রাজউকের অনুমোদন নাই, ফায়ার সার্ভিস সিস্টেম নাই। প্রত্যেকবারই যখন কোনো ঘটনা ঘটে তখন আমরা এই ঘটনাগুলো দেখলেও বাট ঘটনা ঘটার আগে কারোরই যেন টনক নড়ে না, এই বিষয়টাই কিন্তু ডিবি হারুন ভাই তিনি প্রকাশ করলেন। তিনি বলছেন যে আপনার রোডের বেইলি রোডের গ্রিন কোজি কটেজে আগুনের ঘটনায় আমাদের একজন পুলিশ কর্মকর্তার মেয়ে, যিনি বুয়েটের মেধাবী শিক্ষার্থী ছিল, সে সহ ছিচল্লিশ জন মানুষ নিহত হয়েছেন। এই আগুনে কত মায়ের কোল হালি মানে কোল খালি হয়েছে। আসলে আমাদের প্রতিটি সংস্থার যে দায়িত্ব আছে সেগুলো যদি আমরা পালন করতাম, আমার মনে হয় এমন ঘটনা ঘটত না। তাই এখন আমরা প্রতিটি রেস্তোরাঁয় খোঁজ খবর নিচ্ছি, ঢাকা শহরে এমন কোনো রেস্তোরাঁ আছে কিনা যেগুলোতে অগ্নি নিরাপত্তা মানা হচ্ছে না, দ্রুত বের হওয়ার রাস্তা আছে কিনা, বাতাস চলাচলের রাস্তা আছে কিনা। আমরা প্রত্যেকটা রেস্তোরাঁয় অভিযান পরিচালনা করব, খোঁজ খবরও নিচ্ছি, কোনো অনিয়ম পেলেই আমরা আপনার ব্যবস্থা নেব। আর তিনি বলছেন যে এমন দুর্ঘটনার পেছনে অবশ্যই গাফিলতি তো আছেই, তবে আপনার নিয়মকানুন না মেনে যেভাবে এগুলা গজিয়ে উঠছে আমরা এখন থেকে সেগুলোর বিরুদ্ধেও ব্যবস্থা নেব। তো আমি মনে করি আর কি আমাদের হারুন ভাই সহ আমাদের পুলিশের যে টিম আছেন তাদের একটা জোরালো ভূমিকা থাকলে রাজধানীর বিভিন্ন জায়গায় এই যে বহুতল ভবনগুলো, সেখানে সিঁড়ির মধ্যে গ্যাসের সিলিন্ডার নানান কিছু কিন্তু ঘটে। বিভিন্ন জায়গায় দেখা গেছে গোডাউনের মধ্যে কেমিক্যাল থাকে, আগুন ধরলে পুরো মার্কেট জ্বলা যায়, মানুষের কোটি কোটি টাকা নষ্ট হয়ে যায়, রাতারাতি রাস্তায় পড়ে যায়, জীবনের তো কোনো মানে কি বলবো, এটা তো আর কোনো ক্ষতিপূরণের সুযোগই নেই। তো ধন্যবাদ হারুন ভাইকে তার এমন ভূমিকার জন্য। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।